নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এর স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে মুরগি নিয়েছি, মুরগি রান্না করবো। এই যে পোলট্রি মুরগি, এই মুরগি আজকে কষা কষা করে রান্না করব, সঙ্গে বেগুন ভাজা থাকবে। আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। এখন মাংস কেটে নেব। আপনাদের দাদার মাংস কাটা হয়ে গেল, এখন বলছে আমাকে কাটতে, তাই আমি কাটা শুরু করে দিলাম। আজকে কষা কষা মাংস রান্না করব, পিসগুলো একটু বড় বড় সাইজের করব। এই বাকি মাংসগুলো একইভাবে কেটে নেব। মাংস কাটা সব হয়ে গেছে, এতগুলো মাংস হয়েছে, এক গামলা প্রায় পুরো 2 কেজি ওজনের মুরগি কেটে নিলাম। এবার ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে চলে যাব। গোটা একটা আস্ত মুরগি কেটে ভালো করে মাংস ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। এইবার মাংসতে মশলা করে নেব। আজকে একটু অন্য রকমের রান্না করব, সব বাটা মশলা একসঙ্গে মেখে তারপরে কষিয়ে নেব। তা প্রথমে পেঁয়াজ কুচি দেব, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ধনে জিরে শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ দেব, লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দেবো সর্ষের তেল। এবার ভালো করে মাংসতে সব মশলা মাখিয়ে নেব। খুব ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি, খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। উনান ধরিয়ে নিয়েছি, কড়াইও চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দেবো, মাংস ফোড়ন করে নেব। সর্ষের তেল, গোটা জিরে, তেজপাতা ফোড়নে। মাংসের জন্য কড়াইতে ফোড়ন করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নেব, মাংস দিয়ে দেব। প্রথমে অল্প কিছু দিয়ে নেব যাতে তেলটা না ছিটকায়। এবার গামলা ধরে ঢেলে দেবো। মাংসটা একটু নেড়ে নেব। নেড়ে নিয়েছি। এবার উপর দিয়ে আলু আর টমেটো কুচি দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা আলু, টমেটো কুচি। এবার ঢেকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। ঢাকনা তুলে মাংস নেড়ে নেব। মাংস থেকে অনেক জল বেরিয়েছে। আর একটু ঢেকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা তুলে নেব। আর ঢাকবো না, এবার নেড়ে নেড়ে জলটা শুকিয়ে নেব এবং কষানো হয়ে যাবে।
মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কষাতে কষাতে প্রায় রান্না হয়ে গেছে। উপর দিয়ে একটু চিকেন মশলা দেব ভালো স্বাদ আসার জন্য। এবার অল্প করে একটু জল দেব, জল। ভালো করে একটু জাল দিয়ে নেব। মাংস তো প্রায় রান্না হয়ে গেছে। মাংস রান্না করব আর বেগুন ভাজা করব। বেগুন কেটে নেব। বেগুনগুলো ভালোই টাটকা। একটা বেগুন চার ভাগ করব, এইভাবে কেটে নেব। একটাও পোকা নেই। কষা কষা মাংস রান্না হয়ে গেছে, আলুও গলে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা। মাংস রান্না হয়ে গেছে, এবার বেগুন ভেজে নেব। বেগুন তো আপনারা তেলে এমনি ভাজা করে খান, তা আমি একটু অন্যরকমভাবে ভাজা করব। এই যে বেসন নিয়েছি, বেসন মাখিয়ে তারপরে ভাজা করব। লবণ দেব, লবণ, হলুদ গুঁড়ো, একটু লাল মরিচের গুঁড়ো দেব। শুকনোতে জল দেব না, ভালো করে মিশিয়ে নেব। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দেব। কড়াইতে সাদা সাদা তেল দেবো বেগুন ভাজার জন্য, সাদা তেল। কড়াইতে তেল তো খুব ভালো গরম হয়ে গেছে। এবার বেগুনগুলো জলের থেকেই তুলে নেব। জলটা ঝেড়ে নিলাম। এবার বেসনে ভালো করে মাখিয়ে নেব। এবার আবার ঝেড়ে নেব। ঝেড়ে নিলাম, এবার তেলের উপর দিয়ে দেব। খুব ভালো করে ভেজে নেব। এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
একইভাবে আরও বেগুন বেসন এইভাবে মাখিয়ে ভেজে নেব। এইভাবে বেগুন ভাজলে বেগুনের ভিতরে তেলটা কম লাগে, অল্প তেলেই বেগুন ভাজা হয়ে যাবে। এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ভালো করে তেল ছাড়িয়ে নিলাম। বন্ধুরা, দুটো রান্নাই তো হয়ে গেছে, দুটো রান্নাই তো দেখলেন। তা এখন গরম গরম ভাতে খেতে হবে। এই যে বেগুন ভাজা, আর মাংস কষা রান্না। পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।